আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব জৈব যৌগের একটি গুরুত্বপূর্ণ টপিক, যার নাম অর্থো প্যারা ও মেটা নির্দেশক, এবং তার সাথে আরো একটি টপিক আলোচনা করব, যেটি হচ্ছে সক্রিয়তা বৃদ্ধিকারী ও সক্রিয়তা হ্রাসকারী বা নিষ্ক্রিয়কারী। চলো দেরি না করে ক্লাসটা শুরু করে দিই। তো ভাইয়া, আমাদের এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। কেন বলতেছি খুবই গুরুত্বপূর্ণ? কারণ এইখান থেকে এইচএসসি এবং এডমিশন দুই জায়গায় অত্যাধিক পরিমাণে প্রশ্ন হয়ে থাকে, যেগুলো আমরা টপিকটা বুঝার পরে যখন আমরা অনুশীলনে যাব তখন বুঝতে পারবো ইনশাল্লাহ। তো চলো প্রথমে ক্লাসটা শুরু করে দিই। প্রথমে যদি আমরা অর্থো প্যারা নির্দেশক নিয়ে আলোচনা করি, তাহলে আমাদের প্রথমত যদি আমরা চারটা জিনিস ভালোভাবে আয়ত্তে রাখতে পারি, তাহলে অর্থো প্যারা আমাদের হয়ে যাবে। এবং আমরা এই দুইটা জিনিসের মধ্যে কেউ যদি একটা ভালোভাবে মনে রাখতে পারে, তাহলে আরেকটা অল্প অল্প একটু পড়লেও হয়ে যাবে। যেমন আমরা যদি অর্থো প্যারা নির্দেশক মনে রাখি, তাহলে আমাদেরকে মেটা নির্দেশকটা মনে রাখার দরকার অতটা হবে না। তো চলো শুরু করি। দেখো, আমরা যদি অর্থো প্যারা নির্দেশকটা মনে রাখার জন্য চারটা টপিক একটু মাথায় রাখতে পারি। এক নাম্বার টপিকটা কি ভাইয়া? অর্থো প্যারা নির্দেশক NH দিয়ে শুরু হয়। অর্থো প্যারা নির্দেশক NH দিয়ে শুরু হয়। উদাহরণ কি কি ভাইয়া? NH2, NHR, NHCO, CH3, অথবা এটাকে আমরা লিখতে পারি NHCOR, আরেকটা হচ্ছে NR2। NR2। অনেকেই হচ্ছে জৈব যৌগ এখনো শুরু করোনি, তাদের জন্য আমরা হালকাভাবে মনে রাখবো যে এই যে এইখানে CH3 ছিল, এই CH3 এর পরিবর্তে আমরা এই আরটাকে লিখতে পারি। এই আরটাকে বলা হয় অ্যালকাইল মূলক। পরীক্ষায় এটাও থাকতে পারে, এটাও থাকতে পারে। তাহলে আমাদের অর্থো প্যারা নির্দেশক মনে রাখার জন্য চারটা টপিক মনে রাখবো। তার মধ্যে প্রথমেরটা হচ্ছে কি হবে ভাইয়া? NH দিয়ে শুরু হবে এবং এখানে মাত্র চারটা আছে। দেখো, NH2, NHR, NHCO, CH3 অথবা NHCOR, আর একটা হচ্ছে NR2। আচ্ছা, এক নাম্বার টপিক গেল। দুই নাম্বারে এরা হচ্ছে তোমার ও দিয়ে শুরু হবে। কি দিয়ে শুরু হবে ভাইয়া? ও দিয়ে। তাহলে ও দিয়ে শুরু হবে, মাত্র তিনটা মনে রাখলে হবে, OH, OR, OAR। আচ্ছা, তিন নাম্বারে এরা হচ্ছে ভাইয়া অ্যালকাইল মূলক। এরা কি ভাইয়া? অ্যালকাইল মূলক। আমরা যারা নবম দশম শ্রেণীতে খুব ভালোভাবে জৈব যৌগটা পড়েছি তাদের জন্য এটা চিনা যাবে। অ্যালকাইল মূলকের সংকেত কি? CnH2n + 1। আর এখানে কি হবে ভাইয়া? CH3। এখানে যদি আমি n এর মান 1 বসাই, দেখো এখানে যদি n এর মান 1 বসানো হয় তাহলে কি পাবা? N এর মান 1 বসালে C1H 2 into 1 plus 1, তাহলে কত পাচ্ছ? CH3। এই যে এটাই হচ্ছে অ্যালকাইল মূলক। N এর মান 2 বসালে পাবো C2H5। তাহলে আমাদেরকে মনে রাখতে হচ্ছে কি, তিন নম্বরে অ্যালকাইল মূলক। তিন নম্বরে কি ভাইয়া? অ্যালকাইল মূলক। চার নম্বরে হ্যালোজেন মূলক। হ্যালোজেন কি? গ্রুপ 17-এর মধ্যে যারা আছে, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এরা হচ্ছে আমাদের কি ভাইয়া? অর্থো প্যারা নির্দেশক। তাহলে আশা করি এখন পর্যন্ত আমাদের অর্থো প্যারা নির্দেশকটা শেষ। আমাদের চারটা টপিক শুধু মাথায় রাখবো অর্থো প্যারা নির্দেশকে। এরা NH দিয়ে শুরু হয়, ও দিয়ে শুরু হয়, আর অ্যালকাইল দিয়ে শুরু হয় আর হ্যালোজেন দিয়ে শুরু হয়। NH দিয়ে কয়েকটা আছে, O দিয়ে কয়েকটা আছে, অ্যালকাইল কয়েকটা আছে, হ্যালোজেন কয়েকটা আছে, শেষ। আমরা যখন অনুশীলন করব একটু পরেই, তখন এই উপরের টপিকগুলোই আমাদের নিচে কাজে লাগবে। এরপরে যদি আসি ভাইয়া মেটা নির্দেশক। আচ্ছা, আরেকটা দেখো, আমাদের পরীক্ষায় অনেক সময় অর্থো প্যারা নির্দেশক না দিয়ে আমাদেরকে বলতে পারে ধনাত্মক আবেশীয় ফল। আমরা পরীক্ষায় পারার জন্য সবকিছু পড়ে রাখবো ভাইয়া, আমাকে অর্থো প্যারা নির্দেশক না বলে বলতে পারে কি ধনাত্মক আবেশীয় ফল। আচ্ছা, এরপরে আসো, আমরা যদি এবার মেটা নির্দেশকের দিকে যাই, মেটা নির্দেশকের বাংলা কি হবে ভাইয়া? ঋণাত্মক আবেশীয় ফল। আচ্ছা, মেটা নির্দেশকটা মনে রাখার কোনো সহজ উপায় আছে ভাইয়া? বলে হ্যাঁ আছে। কি ভাইয়া? SONC। Just এতটুকু যদি আমি মনে রাখতে পারি তাহলে আমার মেটা নির্দেশকটা মনে রাখা হয়ে যাবে। কি ভাইয়া? SONC। দেখো এখানকার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যেগুলা, এই যে CN, NO2, COOH, SO3H, CHO। বলে ভাই এতগুলা মাথায় থাকতেছে না, সমস্যা নেই, তুমি যেখানেই এই চারটা ওয়ার্ডের যে কোনো পাবা, দেখো এই SONC এর মধ্যে এই যে N আর C পাইছি আমি, তাহলে এটা কি ভাইয়া? মেটা নির্দেশক। তারপরে দেখো এই যে NO2, এই যে NO পাইছি, এটা কি ভাইয়া? মেটা নির্দেশক। তারপরে দেখো আমি এই যে CO পাইছি, এই চারটার মধ্যে যে কোনো দুইটা যদি তুমি পাও তাহলে সেটা হচ্ছে ভাইয়া মেটা নির্দেশক। চারটার মধ্যে যে কোনো দুইটা পাইলেই কি ভাইয়া? মেটা নির্দেশক। তারপরে কি পাচ্ছি যে COOH, তারপরে কি SO3H, তারপরে কি ভাইয়া CHO, COOR, COR, CO, CONH2, NH3+। Just এতটুকু মনে রাখবো। তার মধ্যে তুমি যদি প্রথম দুইটা সারি মনে রাখো, নিচের এই চারটা মনে না রাখো তবুও সমস্যা নেই, এই প্রথম দুইটা সারি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে মেটা নির্দেশক কি পাইলাম? SONC এর মধ্যে যদি আমি যে কোনো দুইটা মুখস্থ রাখতে পারি, যে কোনো দুইটা যদি আমার যে কোনো জায়গায় থাকে তাহলে সেটা মেটা নির্দেশক। যেমন SONC এর মধ্যে দেখো এই যে CN পাইছি মেটা নির্দেশক, NO2 পাইছি মেটা নির্দেশক, CO পাইছি মেটা নির্দেশক, SO3H পাইছি মেটা নির্দেশক। তাহলে এই পার্টটা গেল মেটা নির্দেশক, এই পার্টটা গেল অর্থোপ্যারা নির্দেশক। এখন আচ্ছা আমরা আগে এটা থেকে দুইটা বহু নির্বাচনী সমাধান করব, তারপরে আরেকটা পার্টে যাব। আমরা এই একটা ক্লাসে দুই টাইপের এমসিকিউ পড়ব, একটা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক, একটা সক্রিয়তা বৃদ্ধিকারী, আর একটা হচ্ছে নিষ্ক্রিয়কারী অথবা সক্রিয়তা হ্রাসকারী। আচ্ছা আসো তাহলে আমরা যেগুলো পড়লাম এইখান থেকে দেখো আগে এইচএসসি তে দেখি কি প্রশ্ন আসছে, তারপরে দেখো দেখবো যে আমরা এডমিশনে কি প্রশ্ন আসছে। আচ্ছা তাহলে এখানে আমাদের প্রথম যে প্র্যাকটিসটা বলছে যে নিচের কোনটি অর্থো প্যারা নির্দেশক, নিচের কোনটি অর্থো প্যারা নির্দেশক। তাহলে অর্থো প্যারা নির্দেশক হওয়ার জন্য দেখো তো আমাদের চারটা অপশন দিছি, এটা আসছে কোথায় ভাইয়া? রাজশাহী বোর্ড 2021 সালে আসছে বক প্রশ্ন, নিচের কোনটি অর্থো প্যারা নির্দেশক। তাহলে এখানে দিছে আমার NO2, NH2, COOH, CHO। তাহলে অর্থো প্যারা নির্দেশক বলছে। দেখো তো আমরা এই যে এক নাম্বার পড়ছিলাম যে অর্থো প্যারা নির্দেশক NH দিয়ে শুরু হয় এবং উদাহরণ কি ছিল? উদাহরণ ছিল NH2, NHR, NHCOCH3, NR2। তার মধ্যে আমাদের প্রথমেরটা ছিল NH2। এই দেখো তো খ নাম্বারে NH2টা পাইছো, বলে হ্যাঁ পাইছি, তাহলে এই যে তোমার উত্তর। অথবা তুমি যদি এই অর্থোপ্যারা নির্দেশক না মনে রাখে, শুধু যদি তুমি মনে করো যে ভাইয়া আমি এই 3 3 6টা জাস্ট মেটা নির্দেশক মনে রাখবো, অথবা SONC এটা দিয়ে আমি যে কোনো দুইটা যেখানে হয় ওই মেটা নির্দেশক মনে রাখবো। যেমন দেখো এই যে NO2 কি ভাইয়া মেটা নির্দেশক, এই যে দেখো NO2, এই যে COOH মেটা নির্দেশক, এই যে COOH মেটা নির্দেশক, এই যে CHO মেটা নির্দেশক, তাহলে আমার তিনটা গেল মেটা নির্দেশক, তিনটা গেল মেটা নির্দেশক, তাহলে বাকি থাকতেছে কোনটা? বাকি থাকতেছে এই যে আমার NH2। তাহলে আমার সঠিক উত্তর কি ভাইয়া? NH2। আমি যে কোনো একটা মুখস্থ করব, হয় মেটা নির্দেশক মুখস্থ করব, না হয় অর্থোপ্যারা নির্দেশক মুখস্থ করব। তুমি যদি অর্থোপ্যারা নির্দেশকটা মুখস্থ করো তাহলে তুমি দেখার সাথে সাথে এই যে NH2 উত্তর বলে দিতে পারবা। এটা হচ্ছে আমার সঠিক উত্তর, কারণ আমি এই যে NH দিয়ে শুরু হয় প্রথমেই পড়ছি আমি NH2। তুমি পরীক্ষার প্রশ্ন দেখার সাথে সাথে নিচের কোনটি অর্থোপ্যারা নির্দেশক, আমি তো প্রথমেই পড়ছি NH দিয়ে শুরু হয়, এই যে NH দিয়ে শুরু হয় NH2। আর তুমি যদি বলো যে না আমি মেটা নির্দেশক পড়ছি, তাহলে তুমি এই যে আসো দেখো এই যে CO আছে, এই যে CO আছে, এই যে NO আছে, তাহলে এই তিনটা হচ্ছে আমার মেটা নির্দেশক। 2 নাম্বার প্রশ্নে কি বলছে দেখো আবার, যে নিচের কোনটি অর্থোপ্যারা নির্দেশক, কোথায় আসছে? ময়মনসিংহ বোর্ড 2022 সালে আসছে। কি দিছে ভাইয়া? COCH3। দেখো নিচের কোনটি অর্থোপ্যারা নির্দেশক? COCH3, NO2, NHCOCH3, CN। আচ্ছা এখানে আগে আমরা একটা উল্টা কাজ করি যে নিচের কোনটি অর্থোপ্যারা নির্দেশক। আচ্ছা এখানে মেটা নির্দেশক কে কে আছে দেখো তো, এই যে CN মেটা নির্দেশক পড়ছো না, তাহলে তুমি একে কাটে দিতে পারো যে CN টা হবে না। তারপরে তুমি কি পড়ছো, এই যে NO2 মেটা নির্দেশক, তাহলে এই যে NO2 কে কাটে দাও। ভাইয়া মেটা নির্দেশকটা মনে রাখা খুবই সহজ, মাত্র এই যে কয়েকটা ছয়টা পড়লেই হয়ে যায়। তুমি চাইলে অর্থোপ্যারাও মুখস্থ করতে পারো, SONC দিয়ে মনে রাখলেই হয়ে যাবে। তাহলে আমার CN মেটা নির্দেশক, আমার NO2 মেটা নির্দেশক, আর বাকি কি আছে আমার কাছে দেখো তো, এই যে NHCOCH3, এই যে NHCOCH3 অর্থোপ্যারাতে পড়ছি, আর এই জায়গায় কি আছে আমার COCH3, COCH3, অথবা আমি এটাকে কি বলতে পারি, এই যে দেখো COR, পাইছো? আর বলতে ভাইয়া এই আর বলতে আমি কি লিখতে পারি, CH3 লিখতে পারি। তাহলে এই জায়গায় আছে COR, এই COR টাই হচ্ছে তোমার COCH3, COCH3 যা COR ও তা। তাহলে আমি এই COR টাও আমার কি মেটা নির্দেশক। তাহলে আমার অবশিষ্ট থাকলো কি ভাইয়া NHCOCH3। এই যে আমি তো প্রথমেই পড়ে আসছি যে NHCOCH3 এটা কি, এটা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। তাহলে আমার উত্তর কত? আমার উত্তর হচ্ছে গো NHCOCH3। তুমি যদি NH অর্থোপ্যারা মুখস্থ করে থাকো, NH দিয়ে শুরু হয়, তুমি দেখার সাথে উত্তর করতে পারবা NHCOCH3। শেষ। এইবার 2024-25 মেডিকেল অ্যাডমিশনে একটা প্রশ্ন আসছে, নিচের কোনটি অর্থোপ্যারা নির্দেশক। যারা মনে করতে পারো যে ক্লাসটার কোনো গুরুত্ব নাই, তাদের জন্য দেখো এডমিশনে এই জায়গা থেকে বহুত প্রশ্ন হয় ভাইয়া, বিশ্বাস না হলে এবার এডমিশনে আসছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট 24-25-এ যে নিচের কোনটি অর্থো প্যারা নির্দেশক। তাহলে আমরা পড়ে আসছি যে অর্থো প্যারা নির্দেশক হওয়ার জন্য NH দিয়ে শুরু হবে, O দিয়ে শুরু হবে, অ্যালকাইল হবে, হ্যালোজেন হবে। অ্যালকাইল মানে কি? অ্যালকাইল মানে এই যে R CH3 CnH2n + 1। তাহলে তুমি নিচের কোনটি অর্থো প্যারা নির্দেশক দেখার সাথেই তুমি ক নাম্বারটা উত্তর দাগাই দিয়ে আসবে, আর বাকি কোনো দিক দেখার দরকার নেই, কারণ এটা একটা অ্যালকাইল মূলক CH3। দেখো এই যে আমাদের NO2 মেটা নির্দেশক, এই যে NO2 মেটা নির্দেশক আউট, এই যে আমাদের CHO, এই যে CHO মেটা নির্দেশক আউট, এই যে আমাদের CN, এই যে CN মেটা নির্দেশক আউট। আমার হাতে থাকতেছে একটাই CH3 অর্থো প্যারা নির্দেশক, কোথায় আসছে? Medical admission test. আচ্ছা, তারপরে 3 নম্বরে বলছে নিচের কোনটি মেটা নির্দেশক। আমরা তো মেটা নির্দেশক পড়ে আসছি NO2, এই যে দেখো NO2 উত্তর, তুমি চাইলে একবারে উত্তর দেখাই দিতে পারো, অথবা তুমি যদি বাকিগুলোর দিকে তাকাও, এই যে দেখো CH3, এই CH3 কিসের অপশন? এই CH3, এই যে CH3 option অ্যালকাইলের, তাহলে একে এ হচ্ছে অর্থো প্যারা, এটা বাদ, CH3 বাদ। তারপরে এই যে NH2, NH2 ভাই শুরুতে পড়ে আসছি ভাই, NH2 দিয়ে বহু জায়গায় প্রশ্ন আসছে ভাই, যে এই যে NH2টা কি, এই যে NH2, তাহলে এই যে NH2 পড়ে আসছি আমরা, NH দিয়ে শুরু, অর্থো প্যারা নির্দেশক, তাহলে বাদ। তারপরে এই যে ভাই OH পড়ে আসছি, O দিয়ে শুরু হয় OH, তাহলে এই যে OH বাদ। আমার হাতে শুধু একটা অপশন থাকলো কে ভাই, এই যে NO2। দেখো তাহলে আমার নিচের কোনটি মেটা নির্দেশক NO2। আচ্ছা, এইবার আসো আমরা আরেকটা জিনিস পড়বো, যে হচ্ছে সক্রিয়তা বৃদ্ধিকারী অথবা হচ্ছে তোমার নিষ্ক্রিয় গ্রুপ, নিষ্ক্রিয় অথবা সক্রিয়তা হ্রাসকারী, দুইটা জিনিস দেখো একটু গুলায় ফেলাইও না। একটা হচ্ছে সক্রিয়তা বৃদ্ধি, একটা হচ্ছে সক্রিয়তা বৃদ্ধি, সক্রিয়তা একটা কি হবে বৃদ্ধি পাবে, আর একটা হচ্ছে সক্রিয়তা হ্রাস। সক্রিয়তা কিভাবে ভাইয়া হ্রাস পাবে, সক্রিয়তা হ্রাস পাবে, ওইটাতে বৃদ্ধি আর এই যে নিচের দিকে কমে গেল বা হ্রাস, বা এটাকে আমরা বলতে পারবো নিষ্ক্রিয় গ্রুপ। এটাকে কি বলতে পারবো নিষ্ক্রিয়। একটা হচ্ছে সক্রিয়তা আর একটা হচ্ছে সক্রিয়তা বৃদ্ধি পাবে, আর একটা হচ্ছে সক্রিয়তা হ্রাস পাবে বা নিষ্ক্রিয়। তাহলে দেখো একটা সক্রিয়তা বৃদ্ধি পাবে আর একটাতে সক্রিয়তা হ্রাস পাবে, যেটাতে সক্রিয়তা হ্রাস পাচ্ছে সেটা হচ্ছে কি ভাইয়া নিষ্ক্রিয় গ্রুপ। আচ্ছা, সক্রিয়তা বৃদ্ধিকে এই যে এই অর্থো প্যারা নির্দেশক, এই অর্থো প্যারা নির্দেশকের যতগুলা আছে সবগুলা সক্রিয়তা বৃদ্ধিকারী। এরা কি করবে? সক্রিয়তা বৃদ্ধি করবে। কারা? অর্থো প্যারা নির্দেশক। এরা কি করবে? সক্রিয়তা বৃদ্ধি করবে। আর সক্রিয়তা হ্রাস করবে, কমাবে, বা হচ্ছে তোমার নিষ্ক্রিয় গ্রুপ, নিষ্ক্রিয়কারী এরা কারা? এরা হচ্ছে তোমার মেটা নির্দেশক। মেটা নির্দেশক কি? নিষ্ক্রিয়কারী, সক্রিয়তা কমাবে, হ্রাস করবে, এরা হচ্ছে মেটা নির্দেশক। আর সক্রিয়তা বৃদ্ধি করবে কে? অর্থো প্যারা নির্দেশক। অর্থো প্যারা নির্দেশক কি করবে? সক্রিয়তা বৃদ্ধি করবে। আচ্ছা, শুধুমাত্র ব্যতিক্রম একটা আছে, সেটা হচ্ছে এই যে অর্থো প্যারা নির্দেশকের হ্যালোজেন যে গ্রুপটা আছে, এই হ্যালোজেন গ্রুপটা শুধুমাত্র ব্যতিক্রম। এবং আমাদের বেশিরভাগ প্রশ্নে অনেক সময় ব্যতিক্রমগুলোই দিয়ে দেয়। এই যে হ্যালোজেন গ্রুপটা আছে, এই হ্যালোজেন গ্রুপের ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এরা ব্যতিক্রম। কেমন ব্যতিক্রম? এরা অর্থোপ্যারা গ্রুপে আছে কিন্তু এরা সক্রিয়তা হ্রাসকারী বা নিষ্ক্রিয়কারী। তাহলে আমরা একটু যদি সামারি করি যে অর্থোপ্যারা গ্রুপে যারা আছে এরা হচ্ছে সক্রিয়তা বৃদ্ধি করবে, আর যারা মেটা গ্রুপে আছে এরা সক্রিয়তা হ্রাস করবে বা নিষ্ক্রিয়কারী। কিন্তু আমাদের যারা হ্যালোজেন গ্রুপে আছে এই ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এরা হচ্ছে তোমার এই যে নিষ্ক্রিয়কারী অথবা সক্রিয় কি করবে, হ্রাস করবে। ভাইয়া এই যে এটা সাইডে ওই জন্য লিখে দিছে যে মেটা নির্দেশক হচ্ছে নিষ্ক্রিয় বা সক্রিয়তা হ্রাস করবে, তার সাথে নিষ্ক্রিয় আর সক্রিয়তা হ্রাস করবে, তার সাথে কি আছে এই হ্যালোজেন গ্রুপ। এই হ্যালোজেন গ্রুপটা অর্থোপ্যারাতে কিন্তু কি করবে, সক্রিয়তা হ্রাস করবে বা হচ্ছে তোমার নিষ্ক্রিয় গ্রুপ। এতটুকুই শেষ। তাহলে আমরা নিচে আরো কয়েকটা উদাহরণ দেখছি, এবার এই উদাহরণগুলো দেখবো। দেখো দেখি তোমাকে বলছে এবার বেনজিন বলয়ে নিষ্ক্রিয়কারী মূলককে। তাহলে নিষ্ক্রিয়কারী বেনজিন বলয়ে নিষ্ক্রিয় বা সক্রিয়তা হ্রাস করে কে করে ভাই? মেটা। আর যদি বলতো সক্রিয়তা বৃদ্ধি করে তাহলে কে হইতো? অর্থোপ্যারা। তাহলে বলছে বেনজিন বলয়ে নিষ্ক্রিয়কারী মৌল, তাহলে নিষ্ক্রিয়কারী কে ভাই? মেটা। তাহলে আমি আসলে দেখি অপশনে দেখি পাইছি SO3H, পাইছি OH, পাইছি NH2, পাইছি CH3। এখানে বলছে তোমাকে বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মৌল। বেনজিন বলয় কি বলছে? নিষ্ক্রিয়। তাহলে নিষ্ক্রিয় হলে কে লাগবে ভাই? আমার মেটা। মেটা লাগার জন্য দেখো আমি এই যে NH2 প্রথমেই পড়ে আসছি, NH2 অর্থোপ্যারা, তাহলে একে আমি বাদ দিলাম। এই যে CH3, এই যে CH3 এখানে পড়ে আসছি, একেও আমি বাদ দিলাম। তারপরে আমার কি আছে? OH, এই যে OH এখানে পড়ে আসছি, OH কে বাদ দিলাম। আমার হাতে কে থাকে? SO3H, এই যে পড়ে আসছি SO3H, SO NC এর মধ্যে চারটার মধ্যে যে কোনো দুইটা, এই যে দেখো SO আছে, তাহলে এটা কি সক্রিয়তা হ্রাসকারী বা হচ্ছে নিষ্ক্রিয়কারী মৌল। কোথায় আসছে ভাইয়া? রাজশাহীতে আসছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়। তাহলে দেখো এখানকার মধ্যে আরেকটা ভাইয়া দিছে, এই যে এটা ধরে নাও তোমার 4-এর 1, 4.1, 4-এর 1, 4-এর 1। এটা তোমরা কমেন্টে জানাবা যে এটার উত্তর কি হবে। এটাও বেনজিন বলয়ে নিষ্ক্রিয়কারী মূলক কোনটা, এটা কি করবা ভাইয়া কমেন্টে জানাবা। এই যে অপশনগুলা, ক নাম্বারে ক্লোরিন, খ নাম্বারে NH2, গয়ে OH, ঘয়ে NHR, এটার অপশনটা উত্তরে জানাবা 4-এর 1, ধরে নাও এটা। তাহলে এটা কি ভাইয়া? বেনজিন বলয়ে নিষ্ক্রিয়কারী মূলক কে? Chlorine, NH2, OH, NHR। আচ্ছা গেল। আর নিচে দুইটা আছে, এই দুইটাও ভাইয়া করে দিবে। দেখো বেনজিন বলয়ে সক্রিয় মূলক, সক্রিয়কারী মূলক, তাহলে সক্রিয়কারী কে ভাইয়া? অর্থোপ্যারা নির্দেশক। সক্রিয়কারী কে ভাইয়া? অর্থোপ্যারা নির্দেশক। তাহলে এখানে অর্থোপ্যারা, আগে আমরা দেখি অর্থোপ্যারা নির্দেশক কে আছে, চোখ গেলেই দেখা যায় এই যে অর্থোপ্যারা নির্দেশক NH2। দেখো তা বাদে সবগুলা কাটা, দেখো এই যে NO2, NO2 মেটা নির্দেশক out, COOH, COOH out, CHO, এই যে CHO out. তাহলে আমার হাতে অপশন থাকতেছে একটা, এটাই তো উত্তর ভাই। বলছে সক্রিয়কারী মূলক, তাহলে কি হবে ভাই? NH2। আচ্ছা নিচে আরেকটা প্রশ্ন দিছে, দেখো আমরা পড়লাম কি এখন পর্যন্ত অর্থোপ্যারা নির্দেশক, মেটা নির্দেশক, তারপরে কি বললাম সক্রিয়তা বৃদ্ধি করে অর্থোপ্যারা, শুধু ব্যতিক্রমকে ব্যতিক্রম হচ্ছে হ্যালোজেন গ্রুপ। আর মেটা নির্দেশক কি? সক্রিয়তা হ্রাসকারী অথবা হচ্ছে নিষ্ক্রিয়কারী। আরেকটা এখন দেখো, এটা আসছে কোথায় ভাইয়া? এটা আসছে সাস্টে আসছে, জাহাঙ্গীরনগরে আসছে, যশোর বিজ্ঞান প্রযুক্তিতে আসছে, মাওলানা ভাসানীতে আসছে। কি আসছে ভাইয়া? যে কোনটির ফলে বেনজিন চক্রে ইলেকট্রনের ঘনত্ব হ্রাস পায়। ধরে নাও আমরা এগুলা পড়লাম, অর্থো প্যারা নির্দেশক, মেটা নির্দেশক, সক্রিয়তা বৃদ্ধিকারী, সক্রিয়তা হ্রাসকারী, কিন্তু অনেকে এইটা পড়লা না যে ইলেকট্রনের ঘনত্ব হ্রাস পায়। ধরে নাও এই টপিকটা নতুন লাগলো, তুমি ধরে নাও চারটা রং চিনো, চারটা রঙের মধ্যে তুমি চারটা অপশন আছে, তুমি তিনটা রং চিনো, আরেকটা রং তো না দেখেই বলা যাবে, ওইটাও অপশনে আছে। দেখো আমরা এই যে উদাহরণটা দিচ্ছি, এখানে দেখো যে বলছে নিচের কোনটির ফলে বেনজিন চক্রে ইলেকট্রনের ঘনত্ব হ্রাস পায়। ভাই এখানে যদি আমরা তাকাই, এখানে পাচ্ছি NH3, এই NH3টা কি অর্থো প্যারা নির্দেশক, সক্রিয়তা কি করে? বৃদ্ধি করে। এখানে পাচ্ছি NHCOCH3, NHCOCH3, যেটাও সক্রিয়তা কি করে? বৃদ্ধি করে। এখানে পাচ্ছি ভাই OH, এই যে OH, যেটাও কি করে ভাই? সক্রিয়তা বৃদ্ধি করে। এখানে পাচ্ছি ভাই NH2, এই যে NH2, যেটাও কি করে ভাই? সক্রিয়তা বৃদ্ধি করে। আমার হাতের মধ্যে অপশন থাকলো শুধুমাত্র একটা, কি পাইলাম? এই যে NO2, এই যে NO2, NO2 কোথায় আছে ভাইয়া? এই যে মেটা নির্দেশকে আছে। তাহলে আমার উত্তর কোনটা? আমার উত্তর এই যে এইটা। তাহলে কোনটির ফলে বেনজিন চক্রে ইলেকট্রনের ঘনত্ব হ্রাস পায়? এই যে NO2, এই যে NO2। চারটা একই রকম পাইলাম, একটা ব্যতিক্রম পাইলাম। ধরে নাও তোমার এমন একটা টপিক চলে আসছে যে কোনো পরীক্ষায়, তুমি চারটা অপশনের মধ্যে তিনটা অপশনই একই, আরেকটা অপশন শুধু আলাদা। তাহলে তুমি প্রশ্ন ধরে নাও বুঝোনি, কিন্তু তুমি অপশন দেখে তুমি উত্তর করতে পারবা যে না, এরা তিনজন একই গ্রুপে, এই শুধু আলাদা গ্রুপে। তাহলে আজকে টোটালটা যদি আমরা একটু 1 মিনিটে সামারি করি, যে আজকে আমরা পড়লাম অর্থো প্যারা নির্দেশক এবং মেটা নির্দেশক। অর্থো প্যারা নির্দেশকে কি হবে ভাইয়া? NH দিয়ে শুরু হবে, এবং NH এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এই NH2, এই NH2 বহু জায়গায় আসছে ভাইয়া, জাস্ট বিশ্বাস করতে হবে যে না NH2টা আসছে। তারপরে কি পাবা? NHR, NHCO, CH3, আর একটা পাবো NR2। আর O দিয়ে শুরু হয় OH, OR, OAR। আর অ্যালকাইল মূলক হচ্ছে তোমার CH3, এক কথায় মনে রাখবো CnH2n+1, এটাকে আমরা আর লিখতে পারি। তারপর হচ্ছে halogen group, fluorine, chlorine, bromine, iodine. এটা গেল অর্থো প্যারা নির্দেশক। মেটা নির্দেশকে মনে রাখবো কি S O N C, এই চারটার মধ্যে যদি যে কোনো দুইটা থাকে তাহলে সেটা হচ্ছে মেটা নির্দেশক। তাও আমরা উদাহরণ দেখবো কি CnNO2, COOH, SO3H, CHO, COOR। আর তারপরে কি পড়লাম যে অর্থো প্যারা নির্দেশক হচ্ছে সক্রিয়তা বৃদ্ধিকারী, মেটা নির্দেশক হচ্ছে সক্রিয়তা হ্রাসকারী বা নিষ্ক্রিয়কারী। একটা শুধু ব্যতিক্রম যে হচ্ছে এই যে হ্যালোজেন মূলকটা, এটা কি ভাইয়া? এটা হচ্ছে নিষ্ক্রিয়কারী বা সক্রিয়তা হ্রাসকারী। এতটুকুই ছিল আজকের ক্লাসটা। আর আমরা আরেকটা এই যে এখানে দিছি, এটা তোমরা অবশ্যই কমেন্টে যাবা, বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলক কোনটা, কোনটা নিষ্ক্রিয়কারী? ক্লোরিন, NH2, OH, NHR। আর এই ক্লাসটার নোট অথবা এই টপিক থেকে যতগুলো প্রশ্ন এডমিশনে অথবা বোর্ড প্রশ্নে এসেছে সবগুলো দেওয়া হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা হচ্ছে ভাইয়া কমেন্ট বক্সে দিয়ে দিবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, আল্লাহ হাফেজ।